আজ সোমবার পঁচিশে ফাল্গুন দু হাজার পঁচিশ সালের দশই মার্চ ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে আমলকি একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যারা ভগবান হরিবিষ্ণুর ভক্ত আছেন তারা বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন। আর যদি পালন না করতে পারেন তাহলে সাত্ত্বিক জীবনযাপন আজ গ্রহণ করুন। আর যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এটিও আপনারা জপ করতে পারেন। যারা একাদশীর মহান এই ব্রত পালন করছেন, রাত্রি জাগরণ করে মাটিতে শয়ন করে বিষ্ণু সহস্র নাম জপ করুন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। বন্ধুরা, এই মার্চ মাসের ভিডিও মান্থলি রাশিফল যারা দেখেননি তারা দেখে নিন। শনি রাহুর পিশাচ যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ Rajyog, সূর্য বুধের বুধাদিত্য যোগ, শুক্রাদিত্য যোগ, গ্রহণ যোগ, একাধিক সংযোগ সম্বলিত এই মাস। আর এ মাসেই কিন্তু শনিও রাশি পরিবর্তন করবে, শুক্র বুধ দুটি প্ল্যানেটই কিন্তু বক্রী এ মাসে। তাহলে অবশ্যই মান্থলি রাশিফল যদি দেখে না থাকেন দেখে নিন, কারণ এই মার্চ মাস কিন্তু আপনাদের ক্ষেত্রে ঘটনা বহুল হতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আর্থিকভাবে দিনটি সবলই থাকবে। গ্রহ নক্ষত্রের যে উপকারী অবস্থান, এর কারণে অর্থ উপার্জনের অসংখ্য সুযোগ আপনারা পেয়ে যাবেন। আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কোনো নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা আজ যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পেতেই পারেন। প্রিপারেশন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যারা যাদের সন্তান সন্ততি আছে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করবার চেষ্টা করুন। তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাকে তাহলে গর্বিত অনুভব করাবে। আজ আপনার মনকে শান্ত রাখার জন্য যা প্রয়োজন তাই করুন। গৃহের বাইরে বেরিয়ে খোলা বাতাসে একা একে হাঁটাহাঁটি করা পছন্দ করবেন। আজ প্রত্যাশা মাফিক ভালো ফলাফল হয়তো পাবেন না। পর্যালোচনা করুন এবং নিজের কোনো পরিকল্পনাকে পরিবর্তন করা কিন্তু আপনার ক্ষেত্রে বিবেচকের কাজ হতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। দিনের শেষ ভাগে অপ্রত্যাশিত কোনো শুভ সংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত কিন্তু বয়েই আনতে পারে।